আর লন্ডনে যাওয়ার আগেই আপনারা জানেন মুখ্যমন্ত্রী দলের দায়িত্ব দিয়ে গিয়েছিলেন সুব্রত বক্সী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। লন্ডনে যাওয়ার আগে কি বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দেখুন।
দলের ব্যাপারটা আপনারা জানেন, সুব্রত বক্সী আছে এবং Abhishek Banerjee আছে, তাদের সাথে আরো অন্যান্যরা আছে, তারা দেখে রাখবে। চার পাঁচজন আমাদের অ্যাবসেন্সে তারা নবান্নে বসবে এবং এই অফিসারদের সাথে যোগাযোগ রেখে কাজ করবে এবং যদি কোনো প্রবলেম হয় তারা আমাদের সাথে কোঅর্ডিনেশন করবে, নিজেরা সিদ্ধান্ত না নিয়ে। তার মধ্যে চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজা, সুজিত বোস, অরূপ বিশ্বাস এবং ফিরহাদ হাকিম, এই পাঁচজনের ওপরেও একটা টাস্কফোর্স জিওএম তৈরি করে দিয়ে গেলাম, যারা আমাদের সাথে যোগাযোগ রেখে, অফিসারদের সাথে যোগাযোগ রেখে নবান্নে কন্টিনিউয়াস বসে কাজকর্ম করবে।
আপনারা শুনলেন আগামীকাল লন্ডন যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে আজকে মুখ্যমন্ত্রী একেবারে দলের দায়িত্ব বুঝিয়ে দেন। গতকাল যে দলের দায়িত্ব কাদের হাতে রয়েছে সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুব্রত বক্সী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যে দলের দায়িত্ব দিয়েছেন সেটা জানিয়ে দেন।
দেখুন, ওরা আগে ঠিক করে নি কার নেতৃত্বে কে লড়বে। আমার তো মনে হচ্ছে তৃণমূল কংগ্রেসের এবার ছাব্বিশে হয়তো দুটো করে ক্যান্ডিডেট থাকতে পারে বিভিন্ন জায়গায়, একটা তৃণমূল কংগ্রেস ভি ভাইপো আর তৃণমূল কংগ্রেস পি পিসি।
মাথাকে এই নিয়ে সারা বাংলা জুড়ে এবং তৃণমূল দলের মধ্যেও বেশ কিছুদিন ধরে নানা প্রশ্ন, নানা বিতর্ক, নানা শঙ্কা ঘুরে বেড়াচ্ছে। তৃণমূল তুমি কার? তুমি Mamata Banerjee র না তুমি খোকা বাবুর? এ প্রশ্ন বাংলার মানুষের কাছে, বাংলার মানুষের দরজায় পৌঁছে গেছে। তৃণমূল তুমি কার, এই প্রশ্ন বাংলার দুয়ার পর্যন্ত পৌঁছে গেছে। কখনো বলছে আমি শেষ কথা দিদি, আবার খোকাবাবু দলের লোকরা বলছে না আমাদের খোকাবাবুই শেষ কথা। তৃণমূল দলের অন্তর্দ্বন্দ্বের প্রকটতা আরো স্পষ্ট হচ্ছে।
নেত্রী দায়িত্ব দেওয়ার পরেই অধিনায়ক অভিষেক, এভাবেই পোস্টার পোস্টারে ছয় লাভ হয়ে গেল। অধিনায়ক অভিষেক দক্ষিণ কলকাতা জুড়ে পড়ল পোস্টার, যাদবপুর, বাঘাযতীন থেকে পাটুলি, একেবারে পোস্টারে পোস্টারে ছয় লাভ। এবার কলকাতা জুড়ে নতুন পোস্টার। আপনারা জানেন যে মেগা ভার্চুয়াল বৈঠক হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারপরেই আমরা দেখেছিলাম সোশ্যাল মিডিয়ায় পোস্টারের বন্যার। এবার একেবারে রাস্তা জুড়ে বিভিন্ন জায়গায় দেখা গেল এভাবেই অধিনায়ক অভিষেক নামে পোস্টার। নেত্রীর নির্দেশে সংগঠনে প্রত্যাবর্তনের পরেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে পোস্টার পড়তে দেখা গেল। মুখ্যমন্ত্রী লন্ডনে যাওয়ার আগেই এই পোস্টার নজরে এলো। ছাব্বিশের ভোটকে সামনে রেখে রবিবার রণকৌশল বৈঠক রয়েছে, আর সেই বৈঠকের আগেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই পোস্টার ঘিরে জল্পনা। তৃণমূলের IT সেলের কর্মীদের হয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে এই পোস্টার।